দেখেন কি আসছে, দেখেন ইফতারের আগের মুহূর্তে আপনাদের প্রিয় ড্রেসটা, আপনাদের প্রিয় ড্রেসটা জাস্ট ইফতারের আগের মুহূর্তে। এইটা যারা যারা আগে অর্ডার করে পান নাই, ইফতারের আগে জাস্ট আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে আমি ইফতার করতে চলে যাব। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এই 2450 টাকার ড্রেসটাকে, এই বুটিক্সের কালেকশনটাকে আমরা এত কমে ছাড়ছি যে এটা দেখলে মানে এটা দেখতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এটাকে ডিসকাউন্টে এত কমে দিছি যে এটা দেখতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। সো ইফতারের আগের মুহূর্তে জাস্ট আপনাদেরকে এটা একটা Offer প্রাইসে দিয়ে গেলাম। আপুরা জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে, লাইভটাকে শেয়ার করে ফেলতে হবে যারা যারা দেখতেছেন। এবং আমার পরা ড্রেসটাও আজকে পাবেন সুপার ডুপার Offer প্রাইসে। যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। এন্ড আজকে এত সুন্দর সুন্দর কালেকশন, জলদি জলদি করে সবাই জয়েন করেন। এন্ড এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসটা ওয়াও একটা কালেকশন। এন্ড এটা আপনারা যারা আগের বার অর্ডার করে পান নাই, এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই ড্রেসটা যারা আগের বার অর্ডার করে যারা পান নাই, এটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। দেখেন এটা হচ্ছে দেখেন জরি সুতা দিয়ে shelai করে ডিজাইনটা করা, অনেক সুন্দর। এই পাশেও জরি সুতা দিয়ে shelai করে ডিজাইনটা করা। এটা হচ্ছে দেখেন এইরকম করে জরি সুতা দিয়ে shelai করে করে ডিজাইনটা করা। এই 2450 টাকার ড্রেসটা আপনাদেরকে কততে দিছি বলেন? হ্যালো উজ্জ্বল, কি অবস্থা? লিখছেন নাইস কালেকশন, কেমন আছো? অনেকদিন কথা হয় না, আসলে আমি এত ভেজালের মধ্যে থাকি। আসো কেমন? এই হচ্ছে দেখেন ড্রেসের নেক, এই হচ্ছে ড্রেসের দামানটা। Such a nice and lovely collection, wow একটা কালেকশন। ইফতারের আগে সবাই এটাকে দেখে একদম দিল খুশি হয়ে যাবে। তনি আপু চলে আসছে সবাইকে ড্রেসের জন্য কাদাইতে। হাই আল্লাহ, ড্রেসের জন্য আমি কাদাইতে। তনিমা আপু এটা কি বললেন? আমার পরা ড্রেসটা অনেক বেশি সুন্দর, আমার পরা ড্রেসটাও এটা একটা Offer প্রাইসে যাবে। খুব সুন্দর একটা বুটিক্সের কালেকশন, আমি এটাতে পরে যেতেছি। আগে এই ড্রেসটা কে কে আগের বার অর্ডার করে পান নাই, জাস্ট let me no, তাড়াতাড়ি করে এটাকে অর্ডার করে দিতে হবে এখনই। এটা দেখেন জরি সুতার কাজ করা পুরা ড্রেসে, সবার প্রিয় ড্রেস, আমার আপুদের প্রিয় ড্রেসটা চলে আসছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। ওয়াও একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আগের লাইভে যত লাখনোর কালেকশন দেখাইছিলাম আলহামদুলিল্লাহ সবই সোল্ড আউট, সবই সোল্ড আউট। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের কাপড়, এইটাও এখন আমি দেখাইতে দেরি হবে, সোল্ড আউট হতে দেরি হবে না, কারণ এই ড্রেসগুলো আপনার তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ একটা কালেকশন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন এটা দোপাট্টা, দোপাট্টা এইরকম পুরা জরি সুতার কাজ করা। এইটা যারা আগের বার অর্ডার করে পান নাই প্লিজ এখনই এটাকে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তানিয়া আপু, তানিয়া না, আমার নাম হচ্ছে তনি, তনি। হ্যাঁ, ইফতারের আগে না, ইফতারের সময় না আসলে পারতেন কেন? ইফতারের সময় আসলে কি সমস্যা আপু? এখন তো ইফতারের টাইম হয় নাই। আপনিও রোজা রাখছেন, আমিও রোজা রাখছি। আমি রোজা রেখে বরঞ্চ কাজ করতেছি, আপনার আমাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমি রোজা রেখে যে এত কাজ করতেছি, বরং আপনার আমাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। ইফতার দেরি আছে, ইফতার মানে আজকে কয়টা? 6:10 না?
ইফতারের আগে আমি লাইভ শেষ করে দিব, কারণ আমিও ইফতার করবো, শুধু আপনি একা ইফতার করবেন না। By the way thank you so much আপু। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই ড্রেসটা যারা আগের বার অর্ডার করে পান নাই, প্লিজ এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। হ্যাঁ, এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। আজিমুন নাহার কেয়া লিখেছে, আপু আপনাকে অনেক ভালো লাগে, আপনার সবকিছু ভালো লাগে, বিশেষ করে আপনার বোল্ড টক, বাট একটা জিনিসে ভালো লাগে না, ভালো ড্রেসগুলো লাইভে দেখান না, পেজে মেসেজ দিলে আনসার দেন। আরে আল্লাহ রে, পেজে আপু কি হয় জানেন, আমাদের এখন ঈদের জন্য এত লোড, আমার কলের ফোনটা দাও, ঈদের জন্য কলের ফোনটা নিচে এ পাশে, ঈদের জন্য এত লোড আপু যে আমরা যেটা দেখাই সেটাই শেষ হয়ে যায়। যেমন এই ড্রেসটা আপু বিশ্বাস করবেন কিনা জানি না, এই ড্রেসটা আমাদের আসতে দেরি হয় আপু, এইটা আপনি এই লাইভ শেষ হয়ে যাওয়ার আগে এই ড্রেসটা শেষ হয়ে যাবে আপু। এটা আমাদের এত পপুলার একটা ড্রেস আপু, এই লাইভ শেষ মানে লাইভ শেষ হইতে পারবে না, ড্রেস শেষ হয়ে যাবে। এটা এমন একটা পপুলার ড্রেস আপু আমাদের। তো আমরা কি করবো আপু, আমরা এই জন্য বলি যারা নিতে চান আগে আগে অর্ডার করবেন, যেমন এখন দেখতেছেন এখনই অর্ডারটা করে দিবেন, কারণ লাইভ শেষ হয়ে যাওয়ার আগে ড্রেস শেষ হয়ে যায় আমাদের। আর এই ড্রেসটা আপনার এটা একটা বুটিক্সের কালেকশন, পিওর কটনের উপরে, এটা সবাই অনেক পছন্দ করে আপু। এটার ওড়নাটাও এরকম করে জরি সুতা দিয়ে কাজ করা, দেখেন ওড়নাটাও এরকম করে জরি সুতা দিয়ে কাজ করা। এই ড্রেসটা আমরা আপু আপনাকে দিছি এত কম প্রাইসে, সবাই এটাকে আপু অনেক লাইক করে, এই ড্রেসটা দেখেই সবাই পছন্দ করে। এটা যেমন সুন্দর দোপাট্টা, এটা আপনি ধরেন এই ড্রেসের জন্য সবাই জাস্ট আগে থেকে বুকিং করে রাখে, লাইভ শেষ হয়ে যাওয়ার আগে ড্রেস শেষ হয়ে যায়। এই 2450 টাকার ড্রেসটা আমি এত কম প্রাইসে দিছি আপু। এটা নিছি, ভালো ছিল, সফট কাপড় রাখা। আফরিন রুহানি, দেখছেন আমি কি কাউকে রিভিউ দিতে বলছি? বলি নাই, কিন্তু আপুরা নিজে থেকে আমাদেরকে রিভিউ দেয়। আলহামদুলিল্লাহ যে এত ভালো একটা ড্রেস, এটা সবাইকে রিভিউ দিতে হবে। এন্ড এটা যেই দামে দিছি সবাই নিয়ে বলবে যে ভাই জিতছি ভাই জিতছি। এটা এমন একটা প্রাইসে দিছি যে সবাইকে বলতে হবে যে ভাই জিতছি ভাই জিতছি। আল্লাহ, আমার পরাটার দোপাট্টাটা এত সুন্দর, দেখেন আমার পরা ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। এইটাও আমি আপনাদেরকে দেখাই দিব। যারা যারা এটা দেখতে চান একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এরপরে দেখেন এই কালারটা, ওয়াও! এই ড্রেসের এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার। এটার কি দুইটাই কালার আসছে? এটা হচ্ছে দেখেন ওয়াও একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে কম্বিনেশন। দেখেন এইরকম করে জিগজ্যাগ করে জরি সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর একটা কালার। এইটা যদি কারো লাগে, যারা যারা এইটা ভাল লাগে সেইটাকে স্ক্রিনশট নেন। এইটা যারা আগে অর্ডার করে পান নাই, লাহোরি যেগুলা দেখাইছিলাম ওগুলা 2550 করেছিল আপু। প্রিন্স জিহাদ লিখেছেন আমি নিব, এখনই অর্ডার করে দিতে হবে।
সোহেল ভাই, ওই 2450 টাকার কাতানগুলো কি দেখানো হয়েছে না সবগুলো?
এটা হচ্ছে দেখেন দামানটা, এইটা আপনার যদি এইটা যদি কারো ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা আপনি পরে আর পাবেন না, লাইভ শেষ হয়ে যাওয়ার আগে ড্রেস শেষ হয়ে যাবে।
ওই যেটা লাগে দেখাইলো, ওর ম্যাচেন্ডা সেটা ব্ল্যাক কোনটা?
এটার মধ্যে একটা পাতা কালার ছিল, পাতা কালারটা আসে নাই।
ওই গ্রিনটা নিয়ে আসো তো, এক পিস ঘিটা নিয়ে আসো,
ওয়াও, অনেক সুন্দর, দেখছেন কালারটা? ও মাই গড, এটা যারা আগে অর্ডার করে পান নাই প্লিজ এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এক পিস নিয়ে আসো।
এত সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু আপনারা দেখছেন আগে, আমি আগে যখন আসতো তখন কিন্তু এটা 2450 করেছিল, বাট এটার প্রাইস এখন অনেক কম, কটনের মধ্যে অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। কটন ফ্যাব্রিকের উপরে এত কমফোর্টেবল একটা কাপড়। প্লিজ এইটা এখনই আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন ডিরেক্ট। আপনি জাস্ট ড্রেসের ছবি দিবেন, নাম ঠিকানার মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। বাট রিপ্লাই পাইতেছেন না। আচ্ছা আজিমুন নাহার কে আপু, আপনি রিপ্লাই পাচ্ছেন না? আমি এখনই দেখতেছি আপু, আমি এখনই দেখতেছি আপু, কেন রিপ্লাই পাইতেছেন না? আপনি এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন আপু। হ্যাঁ, যে যে এইটাকে নিতে চান জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এটা আসলে লাইভের আগেই শেষ হয়ে যাবে। লাইভে বলার আগে ড্রেস অর্ডার করছি দুইবার, অর্ডার কনফার্ম করে 2-3 ঘন্টা পরে বলে স্টক আউট।
এটা কি এইটা?
আহারে আপু, আমি এখনই দেখতেছি।
এটা বড় কথা না?
ইবনাত মুন, আপনি যেটা অর্ডার করছিলেন সেটা যদি থাকে অবশ্যই পাঠাই দিবে আপু, don't worry, আমি এখনই দেখতেছি আপু। হ্যাঁ, সো যারা যারা দেখতেছেন আপু একটা একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। I think এটা সবার অনেক বেশি পছন্দ হবে এই ড্রেসটা, যারা আগে অর্ডার করে পান নাই। ওয়াও, অনেক সুন্দর একটা কালার। এই হচ্ছে আপনারা দেখেন সালোয়ারের কাপড়টা, such a nice and lovely collection. এগুলা যারা আগে অর্ডার করে পান নাই, আজকে এটা কিন্তু রোজার আগে আর আসবে না, সরি ঈদের আগে এটা আর আসবে না। এটা একদম আজকে লাস্ট এটার শিপমেন্ট আসছে, মানে সরি লাস্ট এটা আসছে ফ্যাক্টরি থেকে। এটা হচ্ছে আপনার আর আসবে না, লাস্ট এটা আসছে ফ্যাক্টরি থেকে। সো এটা আপনার আর আসবে না, এটা হচ্ছে রোজার আগে লাস্ট বার। আবার বলতেছি রোজার আগে, ঈদের আগে এটা লাস্ট বার আসছে। অনেক সুন্দর এরকম করে জরি সুতা দিয়ে shelai করা আছে, স্টোন বসানো, অনেক সুন্দর, অনেক সুন্দর এরকম করে জরি সুতা দিয়ে shelai করা। ড্রেসের দামানটা দেখেন, ওয়াও this is beautiful. ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। দামানের কাজটা দেখেন এরকম করে shelai করে করে জরি সুতা দিয়ে shelai করে স্টোন বসানো। Such a nice and lovely dress, colour combination everything very nice. এইটা যদি কারো লাগে আপু জাস্ট এটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। ওকে, এটা কার লাগবে বলেন? অনেক সুন্দর। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে। It's your favourite page Sanvee's by Tony, it's your favourite page Sanvee's by Tony. এইটা এখন আপনারা যখন ইফতার করবেন আমি তখনই ইফতার করবো আপু, আগে আজান পড়ুক, আজান পড়তে তো দেরি আছে আপু, আজান পড়ার আগে লাইভ শেষ হয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটাও এরকম করে জরি সুতা দিয়ে shelai করা আছে। এই ড্রেসটা কিন্তু আমাদের অনেক পপুলার একটা ড্রেস। ওয়াও, এই কালারটা দেখেন, আহা এটা সব কয়টা কালার সুন্দর। এটা প্রাইস পড়ছে 1450 টাকা। খুলনা শোরুমে এগুলা পাঠানো হয়েছে, বাট আছে কিনা নাই সেটা আমি বলতে পারবো না, কারণ প্রতিদিন শোরুমে সারাক্ষণ কাস্টমার থাকে। খুলনা শোরুমে এগুলা পাঠানো হয়েছে। এটার প্রাইস পড়বে 1450 টাকা, শুধুমাত্র Offer প্রাইস। এটা শেষ, এটা দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এবার আমার পরা ড্রেসটা আপু অবশ্যই দেখাই দিব। যারা যারা আমার পরাটা নিতে চান একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এবার আমি আপনাদেরকে একটা ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন। যারা এই ড্রেসগুলা আপনার এগুলা দেখছেন, আগে এগুলার প্রাইস ছিল 5500 করে, আগে এগুলার প্রাইস ছিল 5500 করে। এবার আমরা এগুলাকে ডিসকাউন্টে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ড্রেসের দামানটা, Eid কালেকশন, পুরা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এটা হচ্ছে হাতার কাপড়, এগুলা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স কালেকশন। এগুলার আগে প্রাইস কত করে ছিল আপু? আপনারা দেখছেন আমাদের পেজে লাইভ, এগুলো আগে 5500 করে ছিল, বাট এইবার আমরা এগুলাকে অনেক কমে দিচ্ছি। দেখেন ডিসকাউন্টে অরিজিনাল ইন্ডিয়ানটা, এগুলো আমাদের স্টকে অল্প কিছু পিস ছিল দেখে এগুলো আমরা আপনাদেরকে ডিসকাউন্টে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন সালোয়ারের আর সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে। এইগুলো এখন দিচ্ছি অনলি 3250 করে, 3250 করে, 3250 করে, 3250 করে। 5500 টাকার ড্রেস 3250 করে। অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, গ্যারান্টেড। হ্যাঁ, গ্যারান্টি দিয়ে আমরা দিচ্ছি 3250 করে। অনেক সুন্দর একটা ড্রেস, এটা যদি কারো লাগে সে just go for this one. Such a nice and lovely collection, একটা লাভলি একটা ড্রেস, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ 4 পিস একটা ড্রেস। হ্যাঁ, এটার প্রাইস পড়ছে শুধুমাত্র আপনার যদি লাগে just go for this one, 3250 টাকা। আমি এটার প্রাইস আগেই বলে দিছি, কারণ হচ্ছে এই ধরনের পার্টি কালেকশন যারা কিনেন, আর এটার ফ্যাব্রিক হচ্ছে ইন্ডিয়ান মাসলিন বলে এই ফ্যাব্রিকটাকে, ইন্ডিয়ান মাসলিনের উপরে যারা কিনেন তারা কিন্তু জানেন এই ধরনের কালেকশনের কিরকম প্রাইস হয়। 5500 টাকার ড্রেস রাইট now আমি আপনাকে দিছি অনলি 3250 টাকা। যদি এইটা কারো নিতে চান এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আমাদের কোনো প্রোডাক্ট থাকে না, আমি যখনই দেখাই তখনই শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। এটার আপনার এমব্রয়ডারি ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর একটা dress, such a nice and lovely collection, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ড্রেসের দামানটা, এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। এইটার প্রাইস হচ্ছে 5500 টাকা, বাট এখন আমরা এটাকে Offer প্রাইসে দিচ্ছি। বডি 56 প্লাস বানাইতে পারবেন, লম্বা 48। এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা। এটাকে আপনারা নিতে পারবেন এখন শুধুমাত্র সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এখন শুধুমাত্র এই ড্রেসটাকে নিতে পারবেন শুধুমাত্র 3250 টাকায়, 3250 টাকায়, 3250 টাকায় এটাকে নেবেন 3250 টাকায়। হ্যাঁ, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, Such a nice and lovely colour, wow একটা কালার দেখেন, এই কালারটা খুবই ভালো লাগতেছে, ওয়াও একটা কালার দেখছেন। এই হচ্ছে দেখেন ড্রেসটা, এই হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ওয়াও লাগতেছে এটা দেখেন, এইটা খুবই ভালো লাগতেছে এই ড্রেসটা। এটা সব কয়টা কালার সুন্দর। 3250 টাকা Offer প্রাইস, 5500 টাকা ড্রেস। আমি এই জন্য আগে প্রাইস বলে দিছি, কারণ এই দামি ড্রেসগুলো আমাদের থাকে না, আর এক একটা ড্রেসে যখন মানুষ এত টাকা Discount প্রাইস বা Discount পায় এমনিতেই শেষ হয়ে যায়। যারা এই কোয়ালিটির ড্রেস কিনেন, যারা এই ধরনের দামি ড্রেস কিনেন পরেন এবং এই ধরনের ড্রেস কিনে ইউজ টু, তারা কিন্তু দেখলেই বুঝে যে এটার প্রাইস কত হতে পারে, রাইট? এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি আপু। সালোয়ার এবং ইনারের কাপড় সহ ঈদের জন্য আপনি নিয়ে নিতে পারেন 3250 টাকা। জাস্ট ড্রেসটা দেখেন, 3250 টাকা, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালেকশন। এটা আপনার 5500 টাকার ড্রেস 3250 টাকায়। ওকে, এরপর আসেন আমরা এটা লাস্ট কালারটা আপনাদেরকে দেখাবো। ফাতেমা মাহমুদ লিখেছেন আমার SMS পড়ো প্লিজ, তোমাকে আমার ভালো লাগে। Thank you so much, আপনাকে ভালো লাগে। Abdullah Sarkar, thank you so much. Wow, অনেক সুন্দর। আমি তো বুঝলাম না আপনারা এত আমাকে নিয়ে পড়ছেন কেন? সৈয়দ সজীব লিখছে লাইভটা বন্ধ করে দাও, ইফতারি টাইম হয়েছে। তো আপনি ফেসবুক থেকে বের হয়ে যান তাইলে তো হয়, আমি বুঝলাম না ইফতারির টাইম হয়েছে আপনি ফেসবুকে কি করেন? আপনি ফেসবুক থেকে বের হয়ে যান, আমার যখন সময় হবে আমি লাইভ বন্ধ করে দিয়ে ইফতার করতে যাব। আমার এখানে এখনো সময় হয়নি, আমার এখানে মনে হয় 6টা 8 না 6টা 10-এ ইফতারি, আমি ইফতারের আগে বন্ধ করে চলে যাব।
এখনো 10 মিনিট আছে।
হ্যাঁ, আমার এখনো 10 মিনিটের বেশি সময় আছে, আমার হাতে এখনো আরো প্রায় 15 মিনিট সময় আছে, আরো 15 মিনিট সময় আছে। আমি ইফতারের আগে লাইভ শেষ করে দেবো। আপনার এত কেরা উঠছে কেন আমি বুঝলাম না। আপনার যদি ইফতারের সময় হয়ে যায় আপনি ফেসবুক থেকে বাইর হয়ে আল্লাহর নাম নিয়ে যে ইফতার করেন, আপনি লাইভ দেখতেছেন কেন আমি সেটা বুঝে পাই না।
হ্যাঁ, সমস্যা নেই, এ দেখতেছে না।
সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার কাপড়টা, ওয়াও একটা কালেকশন। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। ওয়ালাইকুম আসসালাম ফারহান আলভি, রমজান মোবারক, Eid Mobarak, thank you so much. এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ this is your dress, 4 piece। এটা হচ্ছে 4 পিস। হ্যাঁ, হাই আপু, সবসময় নিয়ে আপনার সব থেকে শাড়ি ড্রেস। সুমনা আক্তার আপু, thank you so so much dear আপু, অনেক ভালোবাসা রইলো। এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। শিলা জান্নাত লিখেছেন আপনি অনেক ভালো, thank you so much. এইটা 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 যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে 5500 টাকার ড্রেস অনলি 3250 টাকায়। শুনেন, ইফতারের আগে আমি লাইভ করতেছি, আমার তো কষ্ট হইতেছে নাকি, আমার তো লাইভ করতে কষ্ট হইতেছে, আমার তো অনেক কথা বলা লাগতেছে, বাট আপনারা যদি মানে এরকম করেন তখন কেমন লাগে বলেন। Thank you so much. ইফতার 6টা 10-এ এক্স্যাক্টলি, এখন 5টা 57 বাজে। আচ্ছা, এরপর আমার হাতে 2-3টা ড্রেস আছে, আমি জাস্ট এগুলো আপনাদেরকে দেখাই দিয়ে যাই। এটা হচ্ছে দেখেন, এটা প্যাকেটটা খোলা কেন, এটার প্যাকেজিং দেখাও। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, 2050 টাকা, অনেক সুন্দর। এটা আমি আপনাকে জাস্ট দেখাই। এই ড্রেসটা আমি যখন Discount দিছি লাইভে দেখানোর সাথে সাথে এটা শেষ। এটাকেই অন্যান্য পেজে, অন্যান্য ব্যবসায়ীরা বা অন্যান্য দোকানে বা অন্যান্য পেজে দেখবেন এটাকে মালহার লোন বলে বা পাকিস্তানি মালহার লোন বলে এটাকে হচ্ছে যে বেশি দামে বিক্রি করে। এটা হচ্ছে 2050 টাকা লোন কটন, 2800 3000 করেও কিন্তু এটাকে বিক্রি করে। বাট আমরা কিন্তু মানে আপনাকে একদম ফ্যাক্টরি প্রাইসে দিব, যে জিনিস আপনি চিন্তা করেন, আপনি সেম ড্রেস, আপনি সেম কোয়ালিটি, আপনি এটার কোয়ালিটি যদি ভালো না হয়েছে আমাকে লাইভে কমেন্ট করবেন। আমার কথা বিশ্বাস না হলে আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আমার শোরুমে এসে দেখেন এটার কাপড়টা, এই ড্রেসের কাপড়টা ধরে দেখবেন, এই সেম ড্রেসেই কিন্তু অনেক দামে বিক্রি হয়। সো এই সেম কাপড়ের আমি আপনাকে জাস্ট আবারও বলবো, আপনি কাপড়টা জাস্ট ধরে দেখবেন। এটা আমাদের আগে এটার প্রাইস ছিল 2050 করে, এটা কিন্তু আপনার 2500 2800 এরকম করে বিক্রি হয়। হ্যাঁ, এটার ফ্যাব্রিকটা অনেক সুন্দর, মানে এটা হচ্ছে লোনের মধ্যে বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, লোন কটনের মধ্যে this is the best quality, মানে এর থেকে সফট লোন কটন আর হইতেই পারে না। এটা এত সফট একটা কাপড়। এটা আমাদের প্রাইস ছিল 2050 টাকা, বাট এটাকে আমরা অফারে কত দিছি বলেন?
10।
এটা একদম ক্লিয়ারেন্স সেলে দিছি। নর্মালি আমরা ডিসকাউন্টেড ড্রেস কখনোই রিস্টাউট করি না, বাট এটার জন্য এত আপুদের ডিমান্ড, মানে হাজার হাজার আপুদের ডিমান্ড, সবাই শুধু বলে আপু এই ড্রেসটা এনে দাও, এই ড্রেসটা এনে দাও। এই জন্য আমাকে এটা আবার রিস্টক করে দিতে হয়েছে আপনাদের জন্য। এই সুন্দর ড্রেসটা, এটা যারা আগে অর্ডার করে, আমার সুইটহার্ট আপুরা যারা আগে অর্ডার করে এটাকে পান নাই, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর আসলে। এই কালার, এই ড্রেসটা, এটার কম্বিনেশন সবকিছু অনেক সুন্দর। এইটা আপনি নিতে পারবেন। এইটা যদি আপনার দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, ফ্যাব্রিকটা জাস্ট এক্সেলেন্ট, ফ্যাব্রিকটা জাস্ট এক্সেলেন্ট। আম্মু সরি প্লিজ দয়া করে, আম্মু সরি প্লিজ দয়া করে। সৈয়দ সজীব, কেন আপনি আমাকে এতবার সরি বলতেছেন কেন? ও আচ্ছা, আপনি তখন ইফতার নিয়ে কমেন্ট করছিলেন। আচ্ছা ঠিক আছে, it's okay, it's okay, এত সরি বলা লাগবে না। Thank you. Habibur Rahman লিখেছেন অনেক সুন্দর dress, thank you so much. Wow, so এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটা। Wow, this is your beautiful dress with beautiful dupatta. আমি এটার আপনার ফ্যাব্রিক নিয়ে এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, এটার ফ্যাব্রিক আপনি ধরে দেখবেন, এটা অনেক সুন্দর। আমি আজকে এটা হাতে পাইছি 1280 টাকা দিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আপু কাপড়টা প্লিজ কমেন্ট করে জানাবেন। কামরুন নাহার আপু, আপনি এটা 1280 টাকা দিয়ে নিয়ে জিতছেন নাকি ঠকছেন, জাস্ট let me know আপু। আপনি 2050 টাকার ড্রেস 1280 টাকায় নিছেন, নিয়ে আপনি জিতছেন নাকি ঠকছেন আপু, জাস্ট let me know. কাপড়টা কেমন আপু, অন্য লোন কটনের থেকে এটার কাপড়টা ডিফারেন্ট কিনা আমাকে একটু কমেন্ট করে জানান। কামরুন নাহার আপু প্লিজ একটু জানান। এটার কাপড়টা অনেক সুন্দর আপু, এটার কাপড়টা অনেক চোস একটা কাপড় আপু। এইটা একদম লোন কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি। এটার ওড়নাও কটন, এটা সবকিছু কটন আপু।
ওয়াও, এইটা তোমার চেহারায় বুড়া বুড়া ভাব চলে আসছে টিটু খান। তো কি হয়েছে, বুড়া, আমি বুড়া হইতেছে এই জন্য বুড়া বুড়া চোখ মানে ভাব চলে আসবে। তো আমি কি তোমার মতো মানে আমি কি মানে ইয়া নাকি সারা জীবন জোয়ান থাকবো? মানে এটা কি কোনো কথা হইতে পারে বলেন? এটা কি মানুষকে ক্রিটিসাইজ করার কোনো ইয়া হইতে পারে? মানুষ মানুষের চেহারা নিয়ে বয়স নিয়ে ক্রিটিসাইজ করে। আমার বয়স হইতেছে এখন, আমার এই বছর জুলাই আসলে আমার বয়স 31 হয়ে যাবে, 31 হয়ে যাবে। সো আমার চেহারায় বুড়া বুড়া ভাব আসলে আপনার কি সমস্যা? আপনারা কি আমি মানে কি বলবো, আশ্চর্যজনক। বাই the way, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, মনে হয় হ্যাঁ সারা জীবন জোয়ানেই থাকবে। এই হচ্ছে ব্যাক পার্ট, এই হচ্ছে দেখেন হাতার কাপড়। হ্যাঁ, this is your beautiful sleeves. এটার কাপড়টার কোয়ালিটি জাস্ট দেখে দেবেন। আমরা পাকিস্তানি সেল করি না, শারমিন নাহার শাকিল আপু, আমাদের কোনো পাকিস্তানি কালেকশন নেই। আমাদের হচ্ছে সব ইন্ডিয়ান আর বাংলাদেশি কালেকশন, বাংলাদেশি আর ইন্ডিয়ান কালেকশন। হোম ডেলিভারি ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সব ডেলিভারি ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ওয়াও, অনেক সুন্দর। ফাতেমা মাহমুদ লিখেছেন আমার শাশুড়ি আপনাকে অনেক পছন্দ করে, thank you so much. এই ড্রেসটা যতজন আপু নিছে I am pretty sure সবাই রিভিউ দিবে, প্রত্যেকটা আপু রিভিউ দিবে। এটার প্রাইস পড়বে 1280 টাকা। হ্যাঁ, ইফতারের পর এসে এগুলো ভাঁজ করেছি। 1280 টাকা, 2050 টাকার এই ড্রেসটা আমরা Offer প্রাইসে দিচ্ছি 1280 টাকা।
দাঁড়া দাঁড়া, ওরে দেওয়া লাগবে, দাঁড়া, লেগে আছে।
এটা দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এটার ফ্যাব্রিকের কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে দিব। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক অনেক জোস একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন।
পরে ওই যে লাইভ ভিডিও দেবে তো।
এইটা অসম্ভব সুন্দর, অনেক সুন্দর। আপু ওরা জীবনে বুড়া হবে না, আর লাঠি নিয়ে হাঁটবে কয়দিন পরে রুমি আপু, বুঝছেন? এটা হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়।
সুন্দর না, সুন্দর।
এই যেগুলো এইসব কথা বলে না, এটি কয়দিন পরে লাঠি নিয়ে হাঁটবে, বুঝছেন? সিদরাতুল মুনতাহা নূর তুবা লিখছেন আপু দুলাভাই কোথায়? দুলাভাই কোথায় মানে আপনি কি কোন দুনিয়া থেকে আসছেন ভাই? আপনার হাতে যে ড্রেসটা এটা আমি নিব। গাজীপুর মাওনা চৌরাস্তা, কত টাকা খরচ? 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনি আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। আচ্ছা এইবার আসেন আমার পরাটা দেখাই। কাতান পরে দাও, এটা পরে লাইভে দাও, পরে লাইভে দাও, এই লাইভে না, এটি পেঁচায় রাখো।
হ্যাঁ, এই কাপড় আছে। আচ্ছা ঠিক আছে।
আমার পরাটা দাও শুধু। আমার পরাটার কয়টা কালার?
তিনটা।
আচ্ছা ওকে, আমার পরা ড্রেসটা এবার আমরা এখন দেখাই দিব। আর বেশি সময় নাই ইফতারের।
আর এখানে ক্যামেরা এখানে রাখা দিচ্ছি, ঠিক আছে?
আমরা হচ্ছে যে ইফতারের আগে, ও তো এখন ভাজও করবে না, তো ইফতার খেতে চলে যাবে।
না, ওরে বাস করতে আনি না, ওরে আনছি যে ধরতে একটু।
হ্যাঁ, আমরা হচ্ছে আমার পরা ড্রেসটা আর এটার কালারটা দেখাবো। আমি জানি অনেক আপুরা ওয়েট করতেছেন আমার পরা এই সুন্দর গর্জিয়াস ড্রেসটা দেখার জন্য। অ্যান্ড এটা Offer প্রাইসে পাওয়ার পরে আপুদের একদম দিল কলিজা সব ঠান্ডা হয়ে যাবে আজকে।
হুম।
দাঁড়াও,
বেশি দূরে যান না, এনে থাকেন।
হুম হুম আমার পরা ড্রেসটা সব আপুরা দেখতে চাচ্ছেন, এন্ড এই ড্রেসটা এত সুন্দর যে এটা দেখার, এটা সব কয়টা কালার সুন্দর।
রেডি, স্টার্ট।
I think সব আপুদের অনেক পছন্দ হবে। খুবই সোবার একটা কালেকশন, বুটিক্সের কালেকশন, দেখেই বুঝতে পারছেন। এটার দোপাট্টাটা এত বড়, আল্লাহ, দোপাট্টাটা এত বড়, এত সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা। এন্ড এই যে ড্রেসটা, এটার সাথে খুব সুন্দর সুন্দর কালার আছে। চলেন আমরা এটার কালারগুলো দেখি। এটার স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর হবে। সো এটা হচ্ছে একটা খুব সুন্দর কালার, যারা এইরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন, পিওর ওয়েটলেস জর্জেটের উপরে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, হ্যাঁ খুব সুন্দর করে পুরাটা আপু এইভাবে করে কাজটা করা থাকবে, এমব্রয়ডারি অ্যান্ড জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। অ্যান্ড এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা খুবই সুন্দর, ভেরি এক্সেলেন্ট, ভেরি নাইস একটা ড্রেস।
লেস আছে, লেস
অ্যান্ড এটার হাতাটা খুব সুন্দর, দেখেন ড্রেসের স্লিভসটা খুব সুন্দর। অ্যান্ড এটার বডি যত খুশি তত বানাবেন, অনেক কাপড় দেওয়া আছে বডিতে, 56+ বডি বানাবেন। নর্মালি সবাই 50 পর্যন্তই বানায় ম্যাক্সিমাম। তারপরে কেউ যদি আরো বড় বানাইতে চান আরো বড় বানাইতে পারবেন, এটাতে কাপড় আছে অনেক। এটা হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টা পুরো এইরকম এমব্রয়ডারি করা। যারা এটার ফিনিশিং দেখছেন কি সুন্দর, দেখেন ফিনিশিং দেখেন, আমি উল্টা করে দেখাই, আপনি ফিনিশিংটা উল্টা করে দেখলেও এটার ফিনিশিংটা বুঝতে পারবেন। ওকে, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। অ্যান্ড এখানে হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, মানে এটা হচ্ছে আপনার 4 পিস। অ্যান্ড এই যে প্যানেলটা, এই যে এখানে একটা প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা আপনার এটা আপনার সালোয়ারে যাবে। হ্যাঁ, এটা আপনি সালোয়ারে ইউজ করতে পারবেন।
গলায় দিচ্ছে মাঝখানে।
আবার চাইলে আমার এটা যেমন গলার মধ্যে ইউজ করা হয়েছে এই যে এইভাবে, আবার আপনি চাইলে এটাকে ড্রেসের গলার মধ্যে ইউজ করতে পারবেন। এই যে দেখেন আমারটা কিন্তু গলার মধ্যে ইউজ করা হয়েছে আমার প্যানেলটা। সো এটা আপনি যেখানে ইউজ করতে চান, এটা হচ্ছে আপনার 4 পিস একটা ড্রেস। সো এই কালারটা যদি আপনার পছন্দ হয় আপনি এই কালারটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ, অনেক জোস, such a nice and lovely collection. এটাকে আমি এত একটা দাম কম দামে দিব, একটা দাম ধরে জাস্ট দিয়ে দিব। এটার দুইটা কালার দেখাই দিতেছি, এটা দেখে আমি লাইভটা শেষ করব। হ্যাঁ, এটা সব কয়টা কালার সুন্দর, ওয়াও, উফ, এই কালারটা তো একদম ডিফারেন্ট। নর্মালি এই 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 কালারের উপরে ড্রেস খুবই কম আসে। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইন একদম, মানে এটা না আমি উল্টা করে ড্রেসটা দেখাই, এটা ফিনিশিং দেখছেন কি সুন্দর উল্টা পাশের, মানে এটা পুরোটাই এরকম জোস করে ওয়ার্ক করা আছে। যারা এই ধরনের কালেকশন যারা চান, এবং ভারী দুপাট্টা, এটা দুপাট্টাটা কিন্তু অনেক ভারী কাজ করা, যে যারা এরকম ভারী দুপাট্টার এরকম বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন, আপনি এটাকে চোখ বন্ধ করে আপনি নিয়ে নিতে পারেন। বডি 56+ হবে।
এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক বড়, not only সুন্দর, অনেক বড় একটা দোপাট্টা, অনেক কাপড় দিয়ে এটা বানানো। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এবং এইটারও এই যে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া 4 পিস। আর এটার সালোয়ার আর ইনারের কাপড়টা কিন্তু খুবই সুন্দর হবে, খুব ভালো একটা কাপড় হবে। এটা হচ্ছে কটনের মধ্যে এই কাপড়টা। অ্যান্ড এটা হচ্ছে দেখেন ড্রেসের গলার মধ্যে যাবে। হ্যাঁ, এই প্যানেলটা গলায়ও দিতে পারেন, আবার চাইলে সালোয়ারেও দিতে পারেন, যেখানে আপনি দিতে চান আর কি, যেভাবে আপনি বানাইতে চান। অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা। দোপাট্টার চারদিকে এইরকম করে আপু বর্ডার করা থাকবে। Such a nice and lovely dress, অনেক সুন্দর একটা ড্রেস। দোপাট্টা পুরো এরকম করে এমব্রয়ডারি করা আছে। অ্যান্ড let's see, এটা হচ্ছে আমার পরাটা দেখাই দিয়ে দিই। ওকে, এটাকে আমরা অনেক কম প্রাইসে দিব আপু। এটা হচ্ছে দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, খুবই সুন্দর এটা হাতা, আমি তো পরেই আছি, এটা আর কি দেখাবো। দেখেন বডিতে অনেক কাপড় দেওয়া থাকবে, অনেক সুন্দর। এইটার দোপাট্টা আমি তো আমার গায়ে আছে, আমি দোপাট্টাটা এইভাবে ধরে দেখাই, জাস্ট লুক, অনেক সুন্দর, such a nice and lovely dupatta, lovely একটা ড্রেস। এটা সালোয়ারটা দে, সালোয়ারটা দে, সালোয়ার আর সালোয়ারটা দে, আর ওটা কই গেছে? অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়, সালোয়ারের সাথে ইনারের কাপড়। এটা হচ্ছে 4 পিস একটা ড্রেস, 4 পিস একটা ড্রেস। এটা কি নিচে ফেলাইছো নাকি ভাই? দেখতো ওই বস্তার মধ্যে রয়েছে কিনা।
আপনার হাতেরটা কি শুধু সিঙ্গেল?
কি
হাতেরটা কোনটার?
কোথায় হাতেরটা? হাতে কি?
সালোয়ারের কাপড়।
আরে ওটার প্যানেলটা পাইতেছে না। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটা নিচে, এটা প্যাঁচা, হ্যাঁ এই যে এই যে এই যে হ্যাঁ এই যে এটার প্যানেল হচ্ছে এটা।
এই যে।
হ্যাঁ, সো এইটা আপনি এটা গলার মধ্যে এভাবে ইউজ করতে পারেন, আবার চাইলে সালোয়ারে ইউজ করতে পারেন। অ্যান্ড এই সুন্দর কালেকশনটা আপনি নেবেন, আমি প্যাঁচায় রাখ, প্যাঁচায় রাখ, এই সুন্দর কালেকশনটা এটা নেবেন, এটাও প্যাঁচায় রাখ, যে নয়তো লিস্টটা হারায় যাবে। এই সুন্দর কালেকশনটা আপনি পাবেন শুধুমাত্র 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 একদম ক্রেজি Offer প্রাইসে। নর্মালি এই ধরনের ড্রেস কত টাকা লাগে বলেন? মিনিমাম এটা 3500 টাকা লাগবে, তাই না? এই ড্রেসটা আমরা Offer প্রাইসে আপনাকে দিব অনলি 2180 টাকায়, 2180 টাকায়। ওকে আপু, 2180 টাকায়। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ইফতারের টাইম হয়ে গেছে, পরে দেখা হবে। আল্লাহ।